অনেক দিন আগে দলিল তৈরি করেছেন কিংবা বাবার সম্পত্তি রয়েছে, অনেক দিন হয়ে গেল বাবা মারা গেছেন, কিন্তু তারপরে সেই সম্পত্তি এখনও পর্যন্ত Mutation করেননি। যদি এরকম হয়, সেটা যদি দীর্ঘদিন হয়ে যায়, তারপর আপনারা যখন বিএলওর অফিসে আবেদন করবেন, সেটা অনলাইনে আবেদন করতে পারেন। অনলাইনে তো এখন বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে বা পোর্টাল রয়েছে সেখানে তো আবেদন করা যায়। যদি অনেক দিনকার আগেকার ডিড হয়, এখন আপনি নতুন করে Mutation করবেন, তাহলে আপনাকে করতে হবে কি, বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পর আপনাকে কিন্তু হিয়ারিংয়ে ডাকবে। এবার এই অ্যাপ্লিকেশন যখন আপনি করছেন তখন আপনার ডিড নম্বরটা সেখানে আপলোড করতে হচ্ছে, পাশাপাশি আপনার যে আরও তথ্যগুলো রয়েছে, পিঠ দলিল বা অন্যান্য কিছু চেন did, সেটাও লাগছে। এবার চেন ডিডটা আপনি পেয়ে যাবেন ডব্লিউবিই ডিস্ট্রিক্টে সার্টিফাইড কপি, সেখান থেকে তুলে নিতে পারবেন এবং তারও ফটোকপি অর্থাৎ আপলোড করতে হবে আপনাকে অনলাইনে ডব্লিউবি যে যেটা বাংলার ভূমি ওয়েবসাইট রয়েছে সেখানে। এটা করলেন, দিয়ে এবার কি হবে, দেখা যাবে এই সব ক্ষেত্রে হিয়ারিংয়ে আপনাকে ডাকে না বা ডাকলেও দেরি করে ডাকে, এবং হিয়ারিংয়ের সময় আপনাকে জানা হয় যে আপনি এতদিন কেন করেননি, এই কথাগুলো কিন্তু তখন জিজ্ঞাসা করে। তখন আবার অনেক সময় রিজেক্ট করে দেয় যে আপনার দেরির কারণ কি বা আপনি কেন আসেননি। সেজন্যই বলছি এগুলো যত তাড়াতাড়ি সম্ভব, ওয়ারিশদের ক্ষেত্রেও বলছি তাই, যে বাবা মারা গেছে আপনি সম্পত্তি ভাগ করেননি দিয়ে ফেলে রেখেছেন, এরকম করবেন না। এইগুলো তাড়াতাড়ি গিয়ে আপনারা কিন্তু বিএলওর অফিসে আপনারা হিয়ারিংয়ে অংশগ্রহণ করুন এবং হিয়ারিংয়ে তাড়াতাড়ি করে ফেলুন। এইবার যেটা আমাদের প্রবলেম, যেটা বলছিলাম যে দীর্ঘদিন হয়ে গেছে যে করছে না, সেক্ষেত্রে দেখুন যদি বিএলওর অফিস রিজেক্ট করে তাহলে আপনি এসডিএলআর অফিসে আবেদন করুন আর প্রত্যেকটা রিসিভ কপি রাখবেন। আর এসডিএলআরও যদি সেখানে আপনার রিজেক্ট করে বা বাহানা করে বা কোনো কিছু বলে, তাহলে আপনি ডিএলআর অফিসে যাবেন। ডিএলআর অফিসেও যদি রিজেক্ট করে তাহলে দেখুন, আমি বলি আমার দেরি হতেই পারে, আমার তো ন্যায্য দলিল আমার কাছে রয়েছে, পাশাপাশি আমার বাবা মারা গেছে, আমি এতদিন ওয়ারিশন সার্টিফিকেট বের করিনি এবং Mutation করাইনি, তারপরে যদি তারা গড়িমসি করে, যদি আমাদেরকে আমাদেরকে না করতে দেয় Mutation, তাহলে আমাদের আরেকটা উপায় রয়েছে, সেটা হলো তিনটে জায়গাতে আমি রিজেক্টেড হয়েছি, সেটা বিএলআর অফিস, এসডিএলআর অফিস আর ডিএলআর অফিস। এই তিনটে জায়গায় রিজেক্টেড হওয়ার পর আমার যে তথ্যগুলো রয়েছে, অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, তার যে কপি, সেই কপিটা নিয়ে সিভিল কোর্টে একটা মামলা করতে হবে। সিভিল কোর্টে কী মামলা? যে আমাকে Mutation করতে দিচ্ছে না, কারণ কি আমার ডিলে হয়েছে বলে।
তো আমার ডিলে হতেই পারে, সে তার কারণ দেখিয়ে আপনারা কিন্তু এই Mutation করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের কোনো অসুবিধা হবে না। এইবার কি হয় যে আমি এই তিনটে পর্যায় অতিক্রম করার পর সিভিল কোর্টে যাচ্ছি, এবার একটা বিশাল একটা সময় লাগছে আমার, তারপরে আমার অর্থ খরচ হবে সিভিল কোর্টে, আর আমরা কোর্ট দেখলে তো সাধারণ মানুষ এমনিই ভয় পায়, তারপরে আবার সেখানে যাওয়া। অ্যাকচুয়ালি আমরা চাই যে বাড়িতে বসেই সমস্ত কিছু হয়ে যাক, কিন্তু দেখুন এগুলো অনেক ক্ষেত্রে সহজেই আমাদের হয়ে যায় অনলাইনে, সেক্ষেত্রে যত পুরনোই হোক না কেন সেক্ষেত্রে অসুবিধা হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষ হয়রানির শিকার হয়। সেক্ষেত্রে এই হয়রানির শিকার হতে হতে তাদেরকে সিভিল কোর্টে লাস্ট পর্যন্ত যেতে হয়। এটা সবার ক্ষেত্রে নয়, কিছু ক্ষেত্রে, আর যাদের পুরনো করেনি তাদের ক্ষেত্রে এটা হয়। তবে এটা বলবো যে সিভিল কোর্টে আপনারা যখন গেলেন তখন কিন্তু শুনানির ভিত্তিতে এবং আপনার প্রমাণের ভিত্তিতে এইগুলো কিন্তু দেখা হবে, দেখে একটা নির্দেশ দেওয়া হবে, নির্দেশ দিয়ে সেই বিএলআরও যিনি সাহেব রয়েছেন তাকে নির্দেশটা দেওয়া হবে এবং সেই অর্ডার কপি নিয়ে গিয়ে বিএলআরওকে তারপরে শো করলেই সে কিন্তু আপনার রেকর্ড বা Mutation করিয়ে দেবে। কিন্তু ব্যাপার হলো যে, আর আরেকটা মনে রাখবেন যে বিএলআরওকে পার্টি করে ফেলবেন ওই কেসে, তাহলে কী হবে, সেও সরাসরি জানতে পারছে অর্ডারের কপিটা। অর্ডারের কপিটা যদি আপনি নাও সেখানে দেন তাহলে উনি কিন্তু জানতে পেরে যাবেন পার্টি করলে, আর পার্টি না করলে আপনাকে অর্ডারের কপিটা নিয়ে গিয়ে দিতে হবে, এটাই ব্যাপার। তবে তো কোর্ট গেল, তবে আমরা আশা করি আপনারা অনলাইনে যখনই আবেদন করবেন ওই হিয়ারিংয়ে হয়তো দু চার কথা বলতে পারে, কিন্তু তাতেই আপনাদের বিশেষ করে Mutation হয়ে যাবে। এক্ষেত্রে ওই বিএলআর অফিস থেকে এসডিএলআর অফিস বা এসডিএলআর থেকে ডিএলআরও বা ডিএলআর থেকে সিভিল কোর্টে মনে হয় না যেতে হবে। তবে যাই হোক, যাদেরকে যেতে হবে প্রসেসটা তাদের জন্য বললাম। তবে আপনারা আর দেরি করবেন না যারা Mutation এখনও পর্যন্ত করাননি। কারণ বলছি, এখন যা জালিয়াতি হচ্ছে বা অন্য কিছু হচ্ছে, তাতে দেখা যাচ্ছে আপনার প্লট নম্বরে অন্যজনার নামে Mutation হয়ে যাচ্ছে। যেমন এইগুলো কারসাজি কেন করা হচ্ছে, ধরুন যাদের দেবোত্তর সম্পত্তি বা যাদের দেখা গেল আপনার অনুমতি দখল রয়েছে, হ্যাঁ, তাদের তা অন্য অন্যজনার নামে মানে অন্য প্লটে দেখিয়ে তাদেরটা কিন্তু ফ্রেশ করে নেওয়া হচ্ছে। কারণ আপনারা জানেন যারা দেবোত্তর সম্পত্তি বা অন্যান্য কিছু রয়েছে তাদের আবার রেকর্ড হয় না বা Mutation হয় না, তখন কি করে তাদের ওই প্লট নম্বরটা চেঞ্জ করে অন্য প্লট নম্বর দেখিয়ে তাদেরকে Mutation করিয়ে দিচ্ছে। এরকম হচ্ছে, যেমন দেবোত্তর সম্পত্তির ক্ষেত্রে কিন্তু এটা হামেশাই হচ্ছে এইগুলো। তখন দেখবেন আপনার প্লট নম্বরে অন্যজনার নাম, তখন আপনি কাটাতে যাবেন, তখন আপনার কাছে গিয়ে আবার বলবে যে টাকা বা কমিশন বা গিফট, যাই হোক এরকম ব্যাপার হবে। তখন তার এক ঝামেলা। আপনার নিজের জমি, তখন বলবে আপনি এতদিন কেন আসেননি, এতদিন কেন দেরি করলেন। এই সব কারণগুলোর জন্যই মানুষ নাজেহাল অবস্থা। এর জন্যই বলছি যে মিউটেশনে দেরি করবেন না। মিউটেশনে যত দেরি করবেন তত এরকম ব্যাপার হবে। আর ওনারা এই জন্যেই গড়িমসি করে যে পুরনো যখনই দেখে পুরনো দলিল এখনও Mutation হয়নি বা পুরনো ওয়ারিশ এখনও Mutation করায়নি, তখনই তারা কিন্তু এই গড়িমসির কারণটাই হলো ওইটা, ওই ব্যাপারটা যে ওখানে ওই দেবোত্তর সম্পত্তি বা যে দলিলগুলো রেকর্ড করা যাবে না তাদেরটা আপনার ওই প্লট নম্বর দিয়ে রেকর্ডটা করিয়ে নেয় ওরা। দিয়ে যখন আপনি আবার পরবর্তী সময়ে যাবেন তখন আবার সেই আমাদেরকে গিফট দেন, আমাদেরকে উপঢৌকন দেন, বা আপনাকে দু চার কথা শোনাবে, এরকম ব্যাপার। কিন্তু মনে রাখবেন এরকম কিন্তু সমস্যা হাজারো মানুষের রয়েছে। এরকম যদি ভালো করে লক্ষ্য করেন, আর সবাই তো মোবাইল ঘাটে না বা মোবাইল নিয়ে দেখে না, যে আপনি যদি মাঝে মাঝেই বাংলার ভূমি ওয়েবসাইটে গিয়ে আপনার প্লট নম্বরগুলো ভালো করে চেক করেন, দেখবেন যদি অনেকের হয়ে থাকে যে আপনি আজকে দেখলেন যে আপনার ঠিক রয়েছে, কিন্তু আপনি এক বছর পর বা দু বছর পর গিয়ে আবার চেক করলেন, তখন দেখলেন যে আপনার প্লটে অন্যজন এসে ঢুকে পড়েছে। এরকম আছে। আপনার ধরুন টোটাল ওই প্লটে জায়গা হলো দশ শতক, কিন্তু দেখা যাচ্ছে দুই শতকে অন্যজন ঢুকে বসে আছে। কেন? তার কারণ আমি বললাম যে ওদের নিজের প্লট নম্বরে ওই যে দেবোত্তর সম্পত্তি থাকার কারণে রেকর্ড হচ্ছে না বা Mutation হচ্ছে না, আপনার প্লটটাকে দেখিয়ে Mutation করিয়ে নিচ্ছে, এরকম হচ্ছে। তাই সুতরাং বসে থাকবেন না, এগুলো মাঝে মাঝে বাংলার ভূমি ওয়েবসাইটে গিয়ে চেক করবেন নিজের প্লট নম্বরটা। ধন্যবাদ।